অর্থাৎ মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ইতিমধ্যে কিন্তু মুখোমুখি অবস্থান করছে সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা, বিশেষ করে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা। আমরা দেখছি সামনে আগুন জ্বালানো হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে এই আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করার চেষ্টা করেছিল মোল্লা কলেজের শিক্ষার্থীরা, অর্থাৎ মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। ইতিমধ্যে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী, অর্থাৎ হাজার হাজার সাত কলেজের শিক্ষার্থীরা মোল্লা কলেজের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা মাত্র কয়েক মিটার দূরত্ব অবস্থান করছি এই মোল্লা কলেজ থেকে এবং ঠিক মোল্লা কলেজের ওইদিকে আমরা জানতে পেরেছি সেখানে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে মোল্লা কলেজের শিক্ষার্থীরা এবং ইতিমধ্যে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে সাত কলেজের শিক্ষার্থীরা, অর্থাৎ মুখোমুখি অবস্থান আমরা কিন্তু লক্ষ্য করছি। আসলে কি হতে পারে, এক উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এখন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এক উত্তপ্ত অবস্থা বিরাজ করছে বিশেষ করে এই ডেমরায়। গতকালকের ঘটনাকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ এবং ন্যাশনাল মেডিকেল হাসপাতাল ভাঙার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই উত্তপ্ত অবস্থা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দর্শক ইতিমধ্যে কিন্তু মুখোমুখি দর্শক সরাসরি দেখছেন মুখোমুখি, ইতিমধ্যে কিন্তু মুখোমুখি অবস্থান করছে এবং সংঘর্ষ কিন্তু তৈরি হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক ইতিমধ্যেই কিন্তু সংঘর্ষ তৈরি হয়েছে, সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু দৌড়ে যাচ্ছে। দর্শক ইতিমধ্যে কিন্তু সংঘর্ষ শুরু হয়ে গেছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছে এই মোল্লা মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে। দর্শক ইতিমধ্যেই সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু মোল্লা কলেজের সামনে অবস্থান নিয়েছে। দর্শক সরাসরি দেখছেন কালবেলা, ইতিমধ্যেই সংঘর্ষ শুরু হয়েছে। আমরা দেখছি মোল্লা কলেজের সামনে সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে।
দর্শক, সংঘর্ষ শুরু হয়েছে, আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যেতে চাই সামনে।
স্বাগত সমকাল লাইভে, আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি রবিউল রাজু। দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে একটি ত্রিমুখী সংঘর্ষ শুরু হয়েছে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু ত্রিমুখী সংঘর্ষ শুরু হয়েছে। এই
দুই দিক থেকে কিন্তু এখানে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং অপরদিকে ডাক্তার মাহবুবুর রহমান যে মোল্লা কলেজ, সেই মোল্লা কলেজের যে গ্লাসগুলো রয়েছে সেসব গ্লাস কিন্তু এর মধ্যে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল ছুঁড়ে সেটি ভেঙে দিচ্ছেন এবং অপরদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্য একটি অংশ থেকে কিছু লোক ইট পাটকেল নিক্ষেপ করছেন। সবকিছু মিলিয়ে এর একটি ত্রিমুখী সংঘর্ষ রূপ নিয়েছে ঢেমরার যে মাহবুবুর রহমান যে মোল্লা কলেজ, সেই মোল্লা কলেজ দেখতে পাচ্ছেন।
দর্শক, আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এক উত্তপ্ত অবস্থা শুরু হয়েছে এবং ত্রিমুখী সংঘর্ষ কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যেই সাত কলেজের শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছে মোল্লা কলেজে, অর্থাৎ ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা যে কলেজ রয়েছে, এবং অপরদিকে এখানে একটি ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজের সামনে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীদের সাথে মুখোমুখি সংঘর্ষ শুরু হয়েছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি অন্যদিক থেকে, অর্থাৎ কলেজের অপোজিট সাইড থেকে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে। দর্শক, সরাসরি দেখছেন কালবেলা এক রণক্ষেত্র তৈরি হয়েছে, রণক্ষেত্র তৈরি হয়েছে। গ্যাস মেরেছে দর্শক। ইতিমধ্যে কিন্তু দর্শক, ইট ছোড়া হচ্ছে। দর্শক, ইট ছোড়া হচ্ছে চারিদিক থেকে। এখানে স্থানীয়রাও কিন্তু যোগ দিয়েছে। দর্শক, এখানে মোল্লা কলেজের সাথে স্থানীয়রাও কিন্তু যোগ দিয়েছে এবং তারা কিন্তু ইট পাটকেল ছুড়ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ডেমরাতে কিন্তু রণক্ষেত্র শুরু হয়েছে দর্শক।